ঈদের দিন সকালবেলা একটুখানি যদি মিষ্টি মুখ করে যাওয়া না হয় তাহলে কি চলে বলুন তো? আর বাংলাদেশিদের জন্য মিষ্টি মুখ মানেই হচ্ছে সেমাই। চলুন বানিয়ে ফেলি পাকিস্তানি স্টাইলের sheer khorma. এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ড্রাই ফ্রুটস অনেকগুলা, সেই সাথে নিয়ে নিয়েছি খেজুর দুই তিনটা কেটে, চার পিস খেজুর আছে এখানে, আমি সেটাকে কেটে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি এবং এর সাথে আমি হাফ কাপ পরিমাণে সেমাই নিয়ে নিয়েছি। লম্বা সেমাই যেটা সেটা, লাচ্ছা সেমাই না। এই সেমাইটাকে আমি এবার হচ্ছে সব ড্রাই ফ্রুটসগুলোকে ঘি দিয়ে ভেজে নিব। তো প্রথমেই আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য ঘিতে। প্রথমে বাদামগুলো একটু নাড়াচাড়া করার পরে আমি হচ্ছে কিশমিশগুলো দিয়ে দিব। প্রথমেই দিব না, কারণ কিশমিশ আসলে নরম জিনিস তো, এটা দেখা যাচ্ছে আসলে রোস্ট হয় তাড়াতাড়ি। তো এবার আমি একটু হালকা পাতলা নাড়াচাড়া করে নিব এবং যখন খুব সুন্দর একটা স্মেল ছড়াবে, বোঝা যাবে যে হয়ে গিয়েছে, সেই সময় সব ড্রাই ফ্রুটসগুলোকে আমি উঠিয়ে নিব। এবার চুলায় আরেকটুখানি ঘি দিব, দিয়ে এবার আমি সেমাইগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই আসলে এটা করাই থাকে, জাস্ট একটু নাড়াচাড়া করে নেওয়া, তাছাড়া আর কিছু না। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলে স্মেলটা একটু ভালো আসে, এই আর কি। যদি ঘি অ্যাভেলেবেল না থাকে তাহলে না দিলেও চলবে, সেক্ষেত্রে তেল দিয়ে, বাটার দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে ফ্রাই করে নিলেও হবে। অনেকে কিন্তু এই জাস্ট চুলার ওপরেও একটু নাড়াচাড়া করে নেয়, তাছাড়া আর তেমন কিছু মানে ম্যান্ডেটরি না। এবং এই নাড়াচাড়া করার সময় খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। হাফ কাপ পরিমাণের সেমাই কিন্তু দেখতে খুবই সামান্য হয়, কিন্তু এটা দুধের ভিতরে দিলে কিন্তু অনেক বেশি হয়ে যায়। তাই এটা মানে সামান্য দেখে ভয় পাওয়া যাবে না। যেমন আমি এর আগে একবার সামান্য দেখে খুব ভয় পাইছিলাম এবং অনেকগুলা <laughs> বাড়ায় দিছিলাম, তারপরে তো হয়েছিল কাম। এবার আমি হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে নিয়ে ক্যারামেল করে নিব। ক্যারামেল করে নিলে হবে কি যে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার, পাশাপাশি একটা মিষ্টি কালার আসবে, যেটা মনে হবে যেন অনেকটা দুধ ঘন করার পর ফলে হয়েছে। পাঁচ কেজি বা ছয় কেজি দুধের যদি সেমাই করা হয় না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ক্যারামেলটা না দিলেও হবে, কারণ তখন দুধটা জাল করতে করতে অটোমেটিকলি সুন্দর কালারটা চলে আসবে। কিন্তু যেহেতু আমার এক কেজি দুধ, সেহেতু এখানে আসলে ওই রকমভাবে কালারটা আসবে না, অত আমরা ঘন করব না, এই জন্য আমি একটুখানি ক্যারামেল করে নিয়েছি। আর ব্লাইন্ডলি যদি আপনি আমার রেসিপিটা ফলো করেন, দেন ডেফিনেটলি আমি বলবো ক্যারামেলটা দেবেন, ভালো লাগবে, আসলেই ভালো লাগবে। এবার ক্যারামেলটার ভিতরে কিন্তু যখন আমরা এই ঠান্ডা ঠান্ডা দুধটা দিই, তখন কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হয়ে যাবে, তখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। জীবনে প্রথম আমি যখন ক্যারামেলের ভিতরে পানি দিয়েছিলাম, এরকম দানা হয়ে যাওয়া দেখে খুব ভয় পেয়েছিলাম। পর একটু পরে দেখলাম নাড়াচাড়া করতে করতে ঠিক হয়ে গিয়েছে। তো আপনারাও আমার মতো যারা একদম নতুন, তারা এরকম ভয় পাবেন না। এরকম আমি যেরকম স্প্যাচুলা দিয়ে আসলে গুতাগুতি করতেছি, এত গুতাগুতি করার কিছু নেই, জাস্ট রেখে দিলে দুই এক মিনিট পর অটোমেটিক ঠিক হয়ে যায়। যেমন এই যে এই পর্যায়ে একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা বলক আসার জন্য ছেড়ে দিব। এখানে বলক চলে আসলেই সামান্য একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে ড্রাই ফ্রুটস এবং সেমাইগুলো দিয়ে দেবো। খুব বেশি সময় ধরে দুধটা বলক আসানোর প্রয়োজন নেই, সেমাই দিয়ে দুধটা বলক আসালে সেটাই আর কি ভালো হয়। এক্ষেত্রে সেমাইটাও সিদ্ধ হলো, আপনার দুধটাও আর কি আস্তে আস্তে ঘন হলো, সেটা আর কি মাচ বেটার। এ পর্যায়ে কেউ যদি মিষ্টি আইটেমে লবণ পছন্দ করে থাকেন তাহলে সামান্য পরিমাণে লবণ দিতে পারেন, এক চিমটে মতো দিলেই দেখা যাচ্ছে সুইটনেসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি কিন্তু যে পরিমাণ ক্যারামেল দিয়েছি, ক্যারামেল দেওয়ার পরে এখন পর্যন্ত কিন্তু আর কোনো সুইটনেস অ্যাড করিনি। তো এখানে আমি আরও কিছু পরিমাণে আর কি সময় জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পরে যখন একদম আমি দেখব যে হালকা ঘন হয়ে এসেছে, তখন আমি নামিয়ে ফেলার ঠিক আগ মুহূর্তে একটুখানি টেস্ট করে তারপরে আর কি সুগার অ্যাড করব। যারা সুগার বেশি খায় তারা এই সেমাইয়ে হাফ কাপ থেকে বা সামান্য পরিমাণ দুইটা এক টেবিল চামচের মতো একটু বেশি দিলেই হয়ে যাবে। যারা একটু চিনি কম খায়, মিডিয়াম রেঞ্জের খায়, তারা হচ্ছে হাফ কাপ চিনি দিলেই যথেষ্ট। অ্যান্ড এই যে আমি চিনিটা অ্যাড করে নিয়েছি, অ্যাড করে নেওয়ার পরে আমি জাস্ট একটা বলক এসে আমি নামিয়ে ফেলবো। এবং এই পর্যায়ে কিন্তু আমার চুলার ফ্লেম একেবারেই লোতে আছে। আমি কিন্তু পুরো সেমাইটাই রান্না করেছি একদম লো ফ্লেমে, আস্তে আস্তে জাল করে। দেখতেই পাচ্ছেন যখন এই যে বলকের সাথে সাথে সেমাইগুলো এরকম উঠে উঠে আসবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে এবং এর থেকে বেশি আর ঘন করাটা উচিত হবে না। চুলা থেকে নামানোর পরে যখন ঠান্ডা করা হয় তখন কিন্তু এটা আরও একটু বেশি পরিমাণে ঘন হয়ে যাবে। তো সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু এই জিনিসটাকে আর কি জাল করতে হবে বা কুক করতে হবে বা রান্না করতে হবে, যেটাই বলেন। তো এটা হচ্ছে আর কি যার যার নিজের পছন্দের উপরে ডিপেন্ড করে। অনেকেই আছে এরকম সুপি টেক্সচারের আর কি সেমাই খেতে পছন্দ করে, অনেকেই আছে একটু টাইট টাইট হয়ে গেলে পছন্দ করে। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি যেমন একটু ঝোল ঝোল থাকলে, একটু দুধ বেশি থাকলে সেটা অনেক বেশি পছন্দ করি। তা এই যে আমার সেমাইটা একদম হচ্ছে ই হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, আমি পাতিলে রেখে আর কি ঠান্ডা করে নিয়েছি। এবং এটা খেতে যে এত মজা, এত আর কি মানে কি বলবো, একদম পুরো মালাই মনে হয়। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। Thank you so much for watching my video.